সো আমরা চলে এসেছি কিন্তু তারাপীঠের হা হা হোটেল পরিচয়ের মাটন, পেঁপে আলু মাটন।
আর এই হয়েছে কিন্তু আমাদের mutton kosha, mutton kosha. ফেলো ফেলো ফেলো।
আ
শুক্তোটা অসাধারণ বানায় ওরা। হুম,
তারাপীঠে যাচ্ছ, তাই কোন হোটেলে থাকবে, কিভাবে থাকবে আর কোথায় বা রান্না করে খেতে দেবে, আর যদি হোটেলে খেতে চাও কী খাবে, সেটা একটা বড় প্রশ্ন, তাই তো? আর তার সঙ্গে সঙ্গে কীভাবেই বা খাবে আর কোথায় গিয়ে মন ভরে ভক্তি ভরে পুজো দেবে, আজকের ভিডিওতে এই সমস্ত ইনফরমেশন তোমাদের দেবো। ঘড়ির কাঁটায় বাজে তখন দুপুর তিনটে। আমি বাড়ি থেকে বেরিয়ে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম আর হাওড়া স্টেশনে পৌঁছালাম তখন ঘড়ির কাঁটায় তিনটে চুয়ান্ন। হাওড়া ব্রিজের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে কখন যে হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম জাস্ট বুঝতে পারলাম না। তবে ইভি গাড়ির এক্সপিরিয়েন্সটা একটু খারাপই ছিল। হাওড়া স্টেশনে আমরা কজন মিলে যাচ্ছি চলো দেখি।
আমরা এখন রয়েছি হাওড়া স্টেশন, যাচ্ছি একটা বিশেষ জায়গায়। প্রচন্ড আওয়াজ। কোথায় যাচ্ছি? না না, নয়েজ ক্যান্সেলেশন আছে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা বলবো, বাট প্রচন্ড ল্যাদ খেয়ে একজনের জন্য দাঁড়িয়েছি, ল্যাদখোর ফুটির জন্য। আসুক দেখি। Always late, always late.
আর এই যে আমাদের সাথে রয়েছে যে বিরিয়ানি, বিরিয়ানি।
So guys, Ranjit কেমন লাগছে? মা তারার কাছে যাবো আমরা।
জয় মা তারা, জয় মা তারা। মা তারার কাছে যাবো, এটার কোনো কথা হবে, এটা কোনো কথা হবে।
জয় মা তারা। ভিআইপি অনেক লেট করে এসেছে। ও চ্যানেলের নামই তো ল্যাদখোর ফুটি।
ইয়েস।
Thank you আসার জন্য।
এটা কোন চ্যানেল?
হ্যাঁ, HENGLABAZZ.
এটা কোন চ্যানেলে?
ট্রেন কিন্তু ট্রেনের নির্ধারণ সময়ই এসছে, আর প্ল্যাটফর্মে ঢোকার পর একটা ফিল হচ্ছিল বন্দে ভারতের মতো। যাই হোক, ট্রেন কিন্তু সঠিক সময় থেকে দশ মিনিট লেটে আমাদের রামপুরহাট এক্সপ্রেসে পৌঁছে দিল।
চলে এসেছি আমরা রামপুরহাট। রামপুরহাট থেকে এখন আমরা যাবো টোটো ধরবো বা অটো ধরবো, অটো ধরে যাবো হোটেল পরিচয়। গিয়ে হোটেল ট্যুর দিচ্ছি। রাত্রেবেলা কিছু হালকা পাতলা খাবো, সেটাও দেখাবো। চলো।
ঘড়ির কাঁটায় তখন সাড়ে দশটা। আমরা হোটেলে চেক ইন করলাম, hotel new parichay. এখন তো লিফটও চালু হয়ে গেছে। আর সেখানে আস্তে আস্তে টুকটুক করে উঠে পড়লাম আমাদের গন্তব্যস্থলে থার্ড ফ্লোর। আর থার্ড ফ্লোরে আমরা আজকে যে রুমটা নিয়েছি তোমাদের সঙ্গে সেটা তো শেয়ার করবোই, তার সঙ্গে সঙ্গে এদের রুমস, খাওয়া দাওয়া ফেসিলিটি এগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ তারাপীঠে গেলে একটা ভালো হোটেল, প্রিমিয়াম কোয়ালিটির হোটেল, তাও কম বাজেটে, এটা আমরা প্রত্যেকেই খুঁজি, তাই না? চলো চলে এসেছি, লিফট থেকে নেমে পড়েছি। এইবার আমরা রুমে চেক ইন করি। ফার্স্টে তোমরা রুমসগুলি দেখে নাও। ইয়েস, এখানে সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ডাবল বেড থেকে চারজন বা ছজনের বেড, সমস্ত কিছু একদম পারফেক্টলি অ্যাভেলেবেল। এবং তার সঙ্গে সঙ্গে এসি, গিজার, ফ্রি ওয়াইফাই এই সুবিধাগুলি তো রয়েছে। তবে হাঁটু ব্যথা কিংবা বয়স্ক মানুষদের জন্যও কোনো সমস্যা নেই, কারণ এখন তো নিউ পরিচয়তে লিফট চালু হয়ে গেছে, তাই না? ফোন করে রুম সার্ভিস নিতে পারো, বাথরুমটা দেখে নাও।
কেমন লাগলো হোটেল পরিচয়ের রুম? আশা করছি খুব ভালো লেগেছে, কারণ তারাপীঠে এর থেকে ভালো রুম এত অ্যাফোর্ডেবল প্রাইসে কেউ দিতে পারবে না। চলো আমরা একটু চিল করি, তারপরে রাত্রিবেলা একটু নাইট আউটে বেরোবো, তবে শ্মশানে নয়, অন্য একটা জায়গায়, সেটাও দেখাবো। চলো। সো রাত্রিবেলার ডিনার, এই দেখো, এটা দেখে মনে হচ্ছে খিচুড়ি, কিন্তু এটা খিচুড়ি না, এটা ডাল। এই ডালের প্রিপারেশনটা বেশ লোভনীয়।
ডাল, আলু পোস্ত রয়েছে আর চিকেন রয়েছে। চলো ফার্স্টে ডালটা দিয়ে ভাতটা মেখে খাই। ও হুম, ডালটা সলিড বানিয়েছে। হোটেল পরিচয়ের নিজস্ব রেস্টুরেন্ট হয়ে গেছে এখন, তোমরা এখান থেকে এসে খাবার অর্ডার করতে পারবে। হুম, সঙ্গে রয়েছে আলু পোস্ত, চিকেন দিয়েছে, চিকেনটা নেওয়ার মতো কিছু দেয়নি, আমরা চিকেন তুলি। ও চিকেনটা ওরা ভালোই বানায়। হুম, অসাধারণ বানিয়েছে। এবার ডালটা ফাটাফাটি। রাজু ভাত খাবি তো?
ভাতই খাবো, রুটি দিয়েছে নাকি? ভাতই খাবো।
অসাধারণ। আলু পোস্তটাও I guess খেতে ভালো হবে। চলো। হুম, খাওয়া দাওয়া জমে গেছে, খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
দেখো খেয়ে দিয়ে একটা জবরদস্ত ঘুম, আর পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট আমাদের বিছানায়।
জয় মা তারা। সকালবেলা আমরা এখন ব্রেকফাস্ট করব। এখন তো হোটেল নিউ পরিচয়তে তোমরা অর্ডার করলে ব্রেকফাস্ট পেয়ে যাবে, লাঞ্চ পেয়ে যাবে, ডিনার পেয়ে যাবে, স্ন্যাক্স পেয়ে যাবে। তো আমরা ব্রেকফাস্টটা ট্রাই করছি। এখানে পুরি মানে লুচি রয়েছে, লুচির সঙ্গে রয়েছে ছোলার ডাল আর এরকম মিষ্টি নিয়েছি আমরা। তোমরা চাইলে ডিম সিদ্ধ নিতে পারো। হুম, ফাটাফাটি, পুরো দাস সুইটসের কথা মনে পড়ে যাচ্ছে, হেব্বি খেতে আর অসাধারণ খেতে। সকালবেলার ব্রেকফাস্ট, ছোলার ডালটা এত সুন্দর করেছে, আলু দিয়ে ধনেপাতা দিয়ে ছোলার ডাল। দুপুরবেলা কিন্তু আমরা এখানে স্পেশালিভাবে অর্ডার করেছি mutton kosha. সেটা কিন্তু mutton kosha না, পেঁপে দিয়ে আলু দিয়ে মাটনের ঝোল। তোমরা সেটাও কাস্টমাইজ করে নিতে পারবে, সেটাও দেখাবো তোমাদেরকে। আপাতত আমরা সকালে ব্রেকফাস্টটা গুড়ের রসগোল্লা দিয়ে শেষ করি। চলো। হুম, আহা, আমার লাইটটাকে ধরে আছে একটু দেখিয়ে দে। এটা আমার পরম পাওয়া, thank you so much. চা আসছে, চা অর্ডার করেছি, চা খেয়ে একটু চিলফিল করে দুপুরে লাঞ্চে দেখা হচ্ছে।
রুম সার্ভিসের জন্য তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারো। আর হ্যাঁ, মাটনটা দেখতে পেয়েছো? দুপুরবেলা আমাদের এরমভাবে পেঁপে আলু দিয়ে মাটনের ঝোল বানিয়ে দিয়েছিল।
তুহিন্দার হোটেল নিউ পরিচয়তে এই আইটেমটা কিন্তু একদম ইউএসপি। এর সঙ্গে একটা শুক্তো অ্যাড অন আছে, বাট এই পেঁপে আলু দিয়ে মাটনের ঝোলটা একটা উপরি পাওনা। তোমরা গেলে প্রি অর্ডার করতে পারো, কিংবা ওখানে গিয়ে বললেই ওরা বানিয়ে দেবে পেঁপে আলু দিয়ে মাটনের ঝোল। এইটা একবার মেনশন করতে হবে। আর এই মাটনের ঝোলটা যা অপূর্ব খেতে হয়, একতলা ভাত এটা দিয়ে যে কখন শেষ হয়ে যাবে জাস্ট বুঝতে পারবে না। তার সঙ্গে ওদের এই অথেন্টিক শুক্তোটা, আহা হা। চলো খাই।
এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি, তোমরাও কিন্তু এরকম অর্ডার দিলে সুন্দরভাবে খাবার দাবার পাবে। আমরা যেগুলো অর্ডার দিয়েছি সেখানে রয়েছে দেখো ডাল ভাত রয়েছে, ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, শুক্তো রয়েছে, যেটা হোটেল পরিচয়, হোটেল পরিচয়ের ফেভারিট আইটেম আমার এটা। আর তার সঙ্গে রয়েছে এই আরেকটা এক গামলা mutton kosha, তার মধ্যে এটা হচ্ছে পেঁপে আলু সমস্ত কিছু দিয়ে একদম মাটনের ঝোল। আর নাল্লিটা দেখেছো, ওফ সেই, এটাও খাবো আমরা। প্রচণ্ড গরম, হাতটা পুড়ে গেল আমার। যাই হোক, তবে প্রথমে আমরা শুক্তো দিয়ে শুরু করব।
নরম গরম থলথলে মাটন। আহা,
প্রথমে আমরা একটু শুক্তো নেব, সবাই মিলে একটু একটু করে খাবো, কারণ মাটন আছে তো, তাই শুক্তোটা অল্প অল্প করে সবাই নেব।
হুম হুম,
পাশে রয়েছে শুক্তো নাকি?
হ্যাঁ, ফার্স্টে রয়েছে এই যে
একদম
ফার্স্টে
শুক্তো,
শুক্তো, আমার কিন্তু খুব ফেভারিট জিনিস শুক্তো।
শুক্তো।
এটা রাজুর রইল।
আহা,
চলো আমরা একটু, তুহিন্দা খাবে না,
তুই দা তুই দা ভাই, তুই দা ভাই, না তুই দা
আরে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
তুহিন্দাকে আমি ডিরেক্ট মটনটা সার্ভ করে দিই।
হ্যাঁ,
ইয়েস,
আরে আমাকে এক পিস দাও, এক পিস, এক পিস।
এদিকে
গোটা আলু, আহা হা, গোটা
আহা,
পেঁপে,
পেঁপে,
আহা ও সাবাস আমার।
হুম, নরম গরম থলথলে মাটন।
না তুমি নাও, তুমি নাও।
গোটা নাল্লি,
আহা,
আচ্ছা আমি নেবো, আচ্ছা আচ্ছা আমি নিচ্ছি,
দু পিস দাও, দু পিস দাও, আমি বেশি খাবো না।
এই রয়েছে কিন্তু mutton
ও হো হো হো, ও
ঠিক আছে, ঠিক
kosha,
হো
আছে।
ঝোল দিই।
হো,
আর দিও না, দিও না, দিও না, ঝোল খাবো না।
রগরগে কালার, লোভনীয়, পুরো লোভনীয়।
পুরো লোভে লোভ, লোভে লোভ, লোভনীয়।
আচ্ছা খাবার খাবো, চল খেয়ে নিই আমরা এবার।
অর্পণদা কি করছো? খেয়ে নি, খেয়ে নি।
খাওয়া যাক এবার।
আচ্ছা আলু ভাজা দিয়ে দিই,
ঝুড়ি আলু ভাজা সবাইকে দিয়ে দাও। ঝুড়ি আলু ভাজা চলে আসলো, আর এখানে চলে আসছে কিন্তু ঝুড়ি আলু ভাজা।
আমাদের খাবার দাবার শুরু হয়ে গেছে তারাপীঠে হোটেল পরিচয়তে। আমরা এখন খাবো। এখানে পেঁপে দিয়ে মাটন রয়েছে, তো চলো।
আর ডালটাও দিয়ে দাও একবার পুরো সবাইকে।
আহা, মাটনটা সরিয়ে নি, নাহলে আর লোভ সামলাতে পারছি
হাত চলে যাচ্ছে নাকি না?
ডালটাও দিয়ে দিই।
কখন কখন হাত চলে যাচ্ছে, ওটাই হচ্ছে সমস্যা। ঠিক আছে,
অল্প দিও, অল্প দিও, এক সাইড করে। ডাল চলে আসলো দেখতে পাচ্ছ অল্প করে।
এই ডাল,
এটা কি মুসুরির ডাল রয়েছে নাকি?
হ্যাঁ মুসুরির ডাল,
মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে,
বাহ, ঠিক আছে ঠিক আছে, ওইটুকু ওইটুকু ওইটুকু।
ব্যাস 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 ব্যাস।
ঠিক আছে আমি ডাল নিচ্ছি, আগে আমি শুক্তো খেয়ে নিই।
প্রচুর খাবার দাবার রয়েছে, এবার চলো টেস্ট করা যাক।
চলো, এই হচ্ছে প্রথমে একটু
শুক্তো দিয়ে চলো,
ডালটা খেয়ে দেখি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা,
শুক্তোটা অসাধারণ বানায় ওরা। হুম
দারুণ দারুণ।
ভাই সেই গেছে শুক্তোটা, লিটারেলি আমার আবার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল যখন আমরা এই শুক্তোটা ট্রাই করেছিলাম ফার্স্ট টাইম এসে।
হুম, সিরিয়াসলি
হুম
ডালটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর সাথে ঝুড়ি আলু ভাজা।
কাঁচকলা সেদিন সমস্ত কিছু দেওয়া ফাটাফাটি।
ও, তারাপীঠে এসে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজকে বিকালে আমরা বেরোবো, তার আগে একটু মাটন।
ডাল নেবো একটু,
আহা, চলো।
ডাল আর একটু আলু ভাজা।
হুম হুম
হুম, অসাধারণ বানিয়েছে ডালটা।
হাতে এখানে আছে শুক্তো,
হোটেল পরিচয়তে খাবার দাবারের কোয়ালিটি সবসময় ভালো। এবার ওরা তো নিজস্ব কিচেন খুলে ফেলেছে, সেটা তো আরও ভালো চলছে।
দারুণ। শুক্তোটা দিই হালকা করে চটকে নিই।
ওকে,
চলো।
রাজু আছে, রাজুও খাবে। রাজুকে বেশি কষ্ট দেওয়া যাবে না আজকে, রাজু অনেকক্ষণ ধরে খাবে খাবে বলছে।
হুম
আমি আর এক পিস নিয়ে নিই, একটা পেঁপে নিয়ে নিই,
এই আলুটা খুব নিলে খুব সুন্দর ভালো লাগতো।
গোটা আলু।
দারুণ গোটা আলু।
পেঁপে আলু আর একটু গ্রেভি।
ওহো, রয়েছে অর্পণ, রয়েছে রাজু, HENGLABAZZ আর তুহিন্দা রয়েছে।
চলো
তো দুপুরের লাঞ্চ কিন্তু স্টার্ট করে দিয়েছি, যেখানে কিন্তু রয়েছে
আলু দিয়ে পেঁপে দিয়ে
আহা,
শুক্তো, মুসুরির ডাল, সাথে কিন্তু রয়েছে ঝুরি আলু ভাজা।
সুন্দর মাটন, এই হচ্ছে মাটন।
আহা, চলো ফার্স্টে শুক্তো দিয়ে স্টার্ট
চলো
মাটনটা দেখে আর পাচ্ছি না, পরে আসছি।
করছি এক সাইড থেকে। এই রয়েছে শুক্তো, যার মধ্যে কিন্তু রয়েছে
চলো,
এটা সিরিয়াসলি দারুণ লাগছে।
সিম রয়েছে, গাজর রয়েছে, সজনে ডাঁটা রয়েছে। আর এই হোটেলের কিন্তু শুক্তোটা কিন্তু
হুম
ওদের উপর আমার লিটারেলি করুণা হচ্ছে।
আড়াগোড়াই খুব ভালো হয়।
ও শুক্তো খাচ্ছে, ও ডাল খাচ্ছে, মটনটা যখন খাবে গাইস ছিটকে যাবে।
চলো
আগের থেকেও দুর্দান্ত স্বাদ হচ্ছে তুহিন্দা, ফাটাফাটি।
ঠিক আছে।
তোমরা কিন্তু এরকম পেঁপে আলু দিয়ে মাটনের ঝোল পেয়ে যাবে, তার জন্য আগে থেকে বলে দিতে হবে।
শুক্তোটা সিরিয়াস মানে দাও।
নিউ পরিচয় হোটেলে আসতে হবে তার জন্য।
মাটনটা দেখি আসো,
ও
রয়েছে কিন্তু
দেখো guys,
আলু দিয়ে
মারাত্মক।
next level, next level.
চলো
আজকে দুপুরে খাওয়াটা জাস্ট জমে গেল।
চলো
এবার আসছি মাটনে। চলো
আমার খেতে থাকি, খেতে কথা হচ্ছে।
মাটনের জন্য
মাটন। অনেক ধরো অর্পণদার বাড়িতে খাবো খাবো করছি, বাট এখানে এসে খেতে পারলো তাই, বাট খেতে কিন্তু আর দারুণ।
আমার বাড়িতেও এই টেস্টটাই হয়,
তাহলে ওটা খাওয়ার জন্য
তোমাদের শেফটা বেশ ভালো, কাল থেকে খাচ্ছি তো।
সত্যি কথা।
তাহলে নেক্সট টাইম অর্পণদের বাড়িতে খাচ্ছি আমরা।
হুম, একদম পাক্কা পাক্কা।
ডান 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 ডান, ঠিক আছে। অর্পণদা বলেছে কি
মাটনটা আমরাই কিনে নিয়ে
তোদের কেমন লাগলো
মাটনটা আমাকে নিয়ে আসতে হবে,
মাটনটা আমরাই কিনে নিয়ে যাবো।
মাটন?
চলো।
তোরা নিয়ে আসবে, আমি পেঁপে আর আলুটা রেখে দেবো।
আমরা মাটন নিয়ে আসবো। ওকে ডান।
ঠিক আছে। কোথায় পুজো দেবে, কিভাবে দেবে, এই সমস্ত ডিটেলস নিয়ে আমাদের তারাপীঠের পার্ট টু আসছে, যেখানে ফুড টুর সঙ্গে সঙ্গে পুজো সমস্ত কিছু থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আরেকটাও ঠিকানা থাকবে। অনেকেই রান্না করে খাওয়ার একটা প্ল্যান করো, তোমাদের জানাবো কিভাবে করতে হবে। তবে এখন তুহিন্দার হোটেল পরিচয় সম্পর্কে জেনে নিই চলো।
নমস্কার, আমি হোটেল পরিচয় থেকে তুহিন বলছি। তো আমাদের তো হোটেল পরিচয় আছেই একটা, তো এটা আমরা নতুন করেছি, নিউ পরিচয়, মানে একটু আপগ্রেড করেছি হোটেলটাকে নতুনভাবে, যে যারা অনেকেই অনেক রকম রুম চায়, কম বাজেট বেশি বাজেট, তো আমি যেটা এইখানে করেছি মানে অ্যাকচুয়ালি ডিলাক্স টাইপের রুম করেছি, যাতে এফোর্ড করতে পারে মানুষ, মানে একটু হাই রেঞ্জ। তো এইখানে রুমের রেন্ট তো দেওয়াই আছে, ওখানে তোমার ফিক্সড রেট করা আছে আমার, যখনই আসবে, কোনো ভিড় বাজারে বা মানে সিজনে কোনো অফ সিজন বা সিজন বলে আমার কিছু নেই।
একই রেট যেমন ওই বোর্ডে দেওয়া আছে। আর লিফট তো চালু হয়েছে রিসেন্টলি, লিফটও পেয়ে যাবে। আপনারা আসুন, ঘুরে যান, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, এখন তো তোমার ইয়েও চালু হয়ে গেছে একদম, থাক মানে খাবার দাবারের ফেসিলিটি তুমি দিচ্ছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে খাওয়া দাওয়ারও পেয়ে যাবে। এখানে রুমে, রুম থেকে অর্ডার করলে রুমের মধ্যে খাবারও পেয়ে যাবে।
রুম সার্ভিস আছে।
হ্যাঁ, রেস্টুরেন্টও আছে, নিচে বসে খাওয়ার ব্যবস্থাও আছে।
আচ্ছা, এই আমরা যে পেঁপে দিয়ে মাটনের ঝোলটা খেলাম এটা পাবে তো?
একদম।
আচ্ছা, সেটা মানে একটু স্পেশাল অর্ডার করতে হবে তো, মানে mutton kosha বললে তো হবে না, পেঁপে দিয়ে মাটনের ঝোল বলতে হবে।
বলে দিলেই হয়েছে, না বলতে হবে পেঁপে দিয়ে। হ্যাঁ
এছাড়াও তোমরা আরও অনেক আইটেমস পাবে, আর ওদের মেনু কার্ড রয়েছে রেস্টুরেন্টের মানে হোটেলের মধ্যে, সেখান থেকে থেকে তোমরা স্ন্যাক্সও অর্ডার করতে পারবে, সকালবেলায় বেড টি অর্ডার করতে পারবে, রাতে ডিনারও অর্ডার করতে পারবে।
হ্যাঁ, একদম একদম একদম।
তো hotel new parichay এখন এমন একটা পুরো কমপ্লিট প্যাকেজ দিচ্ছে তোমাদের। তোমরা আসো, এখানেই চেক ইন করো, এখানেই খাবার দাবার করো, খালি পুজো দেওয়ার জন্য শিবমদার কাছে যাও, পুজো দাও। আর এটুকুই বলবো। Thank you so much দাদা।
Thank you.
Phone নাম্বারটা একবার বলে দাও,
Nine double zero two seven zero six two zero two.
তোমরা কন্ট্যাক্ট করো, আসো। আর রেট চার্টটা একবার দেখিয়ে দিতে বলবো রাজুকে, মানে ফিক্সড রেট, কোনো সিজনে আসলে বা এরকম এটা বেড়ে যাবে, আটশোটা বারোশো হয়ে যাবে বা নশোটা দু হাজার হয়ে যাবে, এরকম ব্যাপার একদমই না।
না, ওরকম কোনো ব্যাপার না। না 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 না।
জয় মা তারা।
জয় মা তারা।